কেনা যায় না। আল্লাহর মানে আল্লাহ নিয়ে গেছে। আমার ছেলে তো কেবলমাত্র উসিলা। আপনার হাজবেন্ড ছিলেন আপনার পরিবারের একমাত্র ইনকাম হোল্ডার। এখন আপনার সংসার চালাতে কষ্ট। প্লিজ আপনার সামনে ওয়াদা করছি, আমি যতদিন বেঁচে থাকবো আপনার সংসারের সমস্ত খরচ আমি বহন করব। যদি বিশ্বাস না হয় আপনাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিচ্ছি। শিহাব, চেক দিয়ে দিও। তিনি এক হাতে টাকা তুলবেন আর আরেকদিকে আমার ছেলের মামলাটা তুলে নেবেন। আপনার কাছে আমি বিনীত অনুরোধ করছি, প্লিজ সিস্টার।
অসম্ভব, এই মামলা আমি তুলব না। আপনার ছেলে একটা জানোয়ার।
তুই তোর জন্য একটা না তাজমহল বানাইতে, একশো তাজমহল ভাইঙ্গা চুইরা কবরও বানাইতে। তুই আমার আবেগ, তুই আমার অনুভূতি, নিতুরে না পাই আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে পারি, আবার নিতুরেও বরবাদ করতে পারি।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আদালত প্রাঙ্গণে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হাজার হাজার আন্দোলনকারী জনতার ভিড়, উকিল, ব্যারিস্টার ও সংবাদকর্মীদের শৃঙ্খলা বজায় রাখার জন্য মোতায়েন করা হয়েছে অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক দেখতেই পাচ্ছেন এই আন্দোলন আটকাতে পারছেন না তারা। দর্শক, আপনারা সবাই জানেন এই আন্দোলন ও উত্তেজনার কারণ সেই মিতু হত্যাকাণ্ডের মামলার শুনানি আজ, যেই হত্যাকাণ্ড পুরো দেশকে স্তব্ধ করে দিয়েছিল। আসামি আরিয়ান মির্জার বাবা আদিব মির্জা এই উপমহাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ী এবং দলের উপদেষ্টা। তিনি অত্যন্ত ক্ষমতাধর একজন ব্যক্তি। বরাবরের মতো এবারও কি ধামাচাপা পড়বে? এবারেও কি নির্দোষ প্রমাণিত হবে আরিয়ান মির্জা? সে কি
ধন্যবাদ মাননীয় আদালত, মহামান্য আদালত। আজ এই আসামির কাঠগড়ায় যিনি দাঁড়িয়ে আছেন তার সম্পর্কে নতুন করে কোনো কিছু বলার নেই, কারণ তার সম্পর্কে আপনি, আমি এবং দেশের সকলেই জানেন। জানেন না শুধু আদিব মির্জা। আঙ্গার পুত্রের কেলেঙ্কারির যে লিস্ট সেটা অনেক লম্বা। যেমন এক নম্বর, উনি একজন ড্রাগ, এক্সট্রিম লেভেলের drug addicted।
This Lambo, we moving violent. Homie shoot like Rambo. This city goes to silence. When I pull up a homie shoot like Rambo. Ah, bitch like patient. If you see one street, you are patient. Fast money, fast lane, and I'm racing. I make a party. I'm from hood, Charlie feeling my accent. She know that I am bounded action. They know that I keep it sanctioned. Smooth criminal. I feel like Michael Jackson.
গাড়ি থেকে নাম।
আমি গাড়ি থেকে নামলে তোদের পায়ের নিচে মাটি থাকবো না।
আমাদের পায়ের নিচে মাটি থাকবো স্যার। ও গাড়ি থেকে নামলে আমাদের পায়ের নিচে মাটি থাকবো না।
পায়ের নিচে মাটি থাকবো না। চল, এই হারাম কর, নাহলে কিন্তু একদম গুলি করে দেবো। কর।